হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, এটা হচ্ছে শিবরাত্রির দিনকার ভিডিও। শিবরাত্রির দিন হচ্ছে সকালবেলা স্নান টান করে বাড়িতে পুজো টুজো করে তারপর হচ্ছে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম মানিকচক ঘাটে যাওয়ার জন্য, মানে জল আনতে যাওয়ার জন্য। তারপর দেখো মানিকচক স্ট্যান্ডের মানে পেছনে আরেকটা স্ট্যান্ড আছে বাকিপুর, তো সেখানেই হচ্ছে আমাদেরকে নামিয়ে দিয়েছিল, মানে গাড়িতে করে গিয়েছিলাম, তো সেখানে নামিয়ে দিয়েছিল। কারণ এই মানিকচক ঘাটের এখানে প্রচুর ভিড় হয়, অনেক অনেক দূর দূর থেকে লোক আসে। তো সেখান থেকে তারপর হচ্ছে পাঁচ কিলোমিটার না মানে বাকিপুরের ওখান থেকে হচ্ছে আরেকটু বেশি হবে, মানে ছ কিলোমিটার মতো হবে, ওইটুকুটা হেঁটে তারপর হচ্ছে মানিকচক ঘাটের এখানে আসতে হয়। তো দেখতেই পাচ্ছ মানে এই মেলাটাতে কতটা ভিড় ভিড় দেখতেই পাচ্ছ। তাও তখন একটু সকাল সকাল ছিল বলে ভিড়টা একটু কম ছিল, মানে দুটোর পর থেকে প্রচুর ভিড় হয় দুটোর পরে। তো দেখো আমরা এই ঘাটের এখানটাতে পৌঁছে গেছিলাম। তো স্নান করার আগে এই ভিডিও ক্লিপটা নিয়ে নিয়েছিলাম। তারপর দেখো এখান থেকে মানে মানিকচক স্ট্যান্ড থেকে মানিকচক ঘাট হচ্ছে পাঁচ কিলোমিটার। তো ওইটুকুটা সবাইকে হেঁটে আসতে হবে, ওইটুকুটার মধ্যে কোনো টোটো ফোটো কিচ্ছু ঢুকতে দেয় না, কারণ প্রচুর ভিড় হয় এই মেলাটাতে, এই ঘাটটাতে অনেকটা মানে যেহেতু এই নদীটা তো অনেকটা বড়, তো এই পুরো নদীটাতেই সবাই স্নান করে মানে ধার দিয়ে। আর এবার কিন্তু মেলাতে অনেক মানে সেফটি অনেক কিছুই ছিল। স্নানের এই জল মানে নদীটাতেও অনেক বাঁশ টাস দিয়ে রেখেছিলো যাতে মানুষের কোনো প্রবলেম না হয় এই জন্য। তো দেখো এবার হচ্ছে আমরা স্নান করে নেব, স্নান করে তারপর হচ্ছে চলে যাব হচ্ছে আমরা এখান থেকে জল নিয়ে সবাই যাবে হচ্ছে অমৃতি শিব মন্দিরে। তো সবাই হেঁটে যায়, মানে যারা পারে তারা হেঁটে যায়, আর বেশিরভাগ লোকই কিন্তু হেঁটে যায়। এখান থেকে রাজমহল মানে এই মানিকচক ঘাট থেকে অমৃতি শিব মন্দির পর্যন্ত হচ্ছে পা পঁচিশ কিলোমিটার। এত দূর এত দূর কিন্তু সবাই হেঁটে যায়, বাট যারা পারে না তারা হচ্ছে টোটোতে বা গাড়িতে এরকম যাবে। তারপর দেখো জল নিয়ে আমরা এবার চলে আসছি এই মানিকচক ঘাট থেকে হচ্ছে মানিকচক স্ট্যান্ড পর্যন্ত হাঁটতেই হবে। তো দুটোর পরে যেহেতু প্রচুর ভিড়, তো এই জন্য বাকিপুর পর্যন্ত হেঁটে আসতে হয়। বাকিপুরের পর থেকে তারপর হচ্ছে টোটো ফোটো পাওয়া যায়। তো দেখো আমি কিন্তু অর্ধেকটা রাস্তা হেঁটে এসেছি আর অর্ধেকটা আমার বরের স্কুটিতে। তারপর বাড়ির ওখান থেকে আবার আমার বোনদের সাথে এই শিব মন্দিরে চলে এসেছিলাম হেঁটে, মানে আমার ছোটো বোন ও গেছিলো, তো ওই হেঁটেই এসছে পুরো রাস্তা। তো আমি কিন্তু অর্ধেকটা হেঁটে এসেছি আর অর্ধেকটা মানে স্কুটিতে। তারপর আমাদের বাড়ির ওখান থেকে এই শিব মন্দিরে চলে আসলাম বোনদের সাথে। এটা কিন্তু অনেক পুরনো শিব মন্দির, অনেক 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 পুরনো। আর এখানে কিন্তু অনেক দূর দূর থেকে লোক আসে, অনেক দূর দূর থেকে লোক আসে। আর মন্দিরটা কিন্তু খুব জাগ্রত আর অনেক পুরনো শিব মন্দির। তারপর দেখো জল টল ঢেলে নিয়ে তারপরে এই ভিডিও ক্লিপটা নিয়েছিলাম। তারপর হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে আমার বোন। তারপরে এখন আমরা বাড়ি যাব। তারপর আমার বোনদেরকে গাড়ি ধরিয়ে তারপর আমি এই যে দেখো আমাদের গ্রামের শিব মন্দিরে জল ঢেলে নিয়েছিলাম। বাড়িতে গিয়ে তারপর আবার আমাদের গ্রামের শিব মন্দিরে জল ঢেলে নিয়েছিলাম। তো আমার এই ছোট্ট একটা ভিডিও তোমাদের কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। আর সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাকে একটু প্লিজ সাপোর্ট করবে, আমার পাশে থাকবে। তো চলো বাই।